হ্যালো বন্ধুরা, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ সামনে একটা ইঞ্জিন রাখা আছে। এই ইঞ্জিনটা হচ্ছে kirloskar DM ten, এরকম হচ্ছে model number. Water cool engine আছে, এর সাথে ইলেকট্রোডাইন সিক্স কেভি অল্টারনেটর লাগানো আছে। এই মালটা পুরো রানিং কন্ডিশন আছে। এই মালটা বিক্রি আছে, যদি কোনো দাদা নিতে চাও তাহলে যোগাযোগ করবে। এর দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা ফিক্সড রেট। আর এটা ওয়াটার কুল হলেও এটা এর সাথে রেডিয়েটার লাগানো আছে, দেখতেই পাচ্ছ। যদি কারোর দরকার পড়ে অতি অবশ্যই যোগাযোগ করবে, আর অযথা ফোন করে কেউ ডিস্টার্ব করবে না। ইঞ্জিন রানিং কন্ডিশন আছে, টিপটপ মাল আছে। এটা আমাদের আগের সেট আপে চলতো, এখন তো আর চলে না, এখন সব বড় বড় হয়ে গেছে, তাই এটাকে দিয়ে দেওয়া হবে। অল্টারনেটার কপার বার্নিং আছে, নো রিপেয়ার, কোনো রকম কাজই হয়নি, যেমন ছিল সেরকম কন্ডিশন আছে। চলো বন্ধুরা, বাই। আর নাম্বারটা তলায় দেওয়া থাকছে, ওই নাম্বারে যোগাযোগ করবে।